কি গাছ জিজ্ঞেস করেছো?
জিজ্ঞেস করছি, থাক থাক না।
কতক্ষণ লাগবে? খেতে চাইলে খাও, তোমার মাছটা খোলো।
হুম হুম হুম।
হ্যাঁ, মাছটা খুলে হাতে রাখো।
আর আমাদের কেউ অ্যাটাক করলে আমি দেখতে পারবো না, চোখে দাও
তুমি সুন্দর করে খাও।
ব্যাগ তো ওখানে রাখ।
তুমি কি খেতে চাও কিনা? খেতে চাইলে খাও।
না মা, আমরা নিবা রুটি?
না না, আমি নিতে চাই না।
আমি বলতে পারবো ওদেরকে অর্ডার করতে পারি রুটি আর না না আজকে খেতে হবে না, আজকে খেতে হবে না।
আজকে খেতে হবে? আজকে বাদ দাও, আজকে আমরা করলা ভাজি দিয়ে খাই।
পারো
সব দিন ইয়ে থেকে, রেস্টুরেন্ট থেকে দুপুরে খেয়েছো, এখন খেতে হবে না। পাক দরবারের সামনে দিয়ে যাচ্ছি, আমার ছেলে খেতে চাচ্ছে ভেতরে যে, বাট এত গরম, চাপলি কাবাব আর রুটি খেতে চাচ্ছে। তো ভালো ভাবলাম যে বাসায় চলে যাই, বাসায় যেয়ে বাসা থেকে অর্ডার করব। আর আমি আর আমার ছেলে ফালুদা নিলাম, ফালুদা খেলাম। ফালুদা না, ম্যাঙ্গো ফালুদা, মজা লেগেছে।
ম্যাঙ্গো ফালুদা, হ্যাঁ মজা আছে।
এনিওয়ে, ও আসলে বাইরের খাবারটা একটু লাইক করে, তো যেটা খেতে চাচ্ছে আমি, এখন গরমের দিন যদিও, তারপরও ফালুদাটা ফ্রেশ ছিল, এই আর কি। সামির, এই সময়টা এই এই জায়গাটা অনেক জমজমাট থাকে, তাই না?
ঠিকই তো, জমজমাট আছে তো এখানে।
হ্যাঁ, কিন্তু তুমি সবসময় শুধু বাইরের ফুড খেতে চাবা না।
ঘরে যে খাবো।
আসো আমার সাথে আসো, আসো বাবা। ঠিক আছে, আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর এই তো এই মোড়টা টার্ন নিলেই বাসার দিকে চলে যাব। আমি ইচ্ছে করে এই সময়টা একটু হেঁটে আসি, কারণ হাঁটারও দরকার আছে। আর এই সময়টা একটু হাঁটা হয়, এছাড়া যদিও প্রচণ্ড গরম বাইরে, ঘাম হয়ে যায়, তারপর বাসায় যেহেতু শাওয়ার নিয়ে নিব। বাংলাদেশের গত এক সপ্তাহ অত্যন্ত নারকীয় সময় কাটলো, তারপরেও আমি জানি না এটার কি এফেক্ট হলো, কি লাভ হলো। যা সেটাই মাঝখানে কয়েকশো তাজা প্রাণ ঝরে গেল। আর আসলে স্বৈরাচারিতা শেষ হওয়া উচিত, সেটা আমাদের স্টুডেন্টরা, ওরা হয়তো স্ট্রাগল করে, প্রচণ্ড স্ট্রাগল করেছে, প্রচণ্ড ফাইট করেছে, ওরাও তো এক্সস্টেড, আর কতটুকু স্বৈরাচার এত বেশি যদি তারা অত্যাচারী ভূমিকায় নামে, মানুষেরও তো লাইফ। তো দেশ স্বৈরাচার মুক্ত কবে হবে সেই আশা, সেই আশা ভরসা সামনে রেখে শেষ করছি কথা। এখানেও দুবাইতে কিছু মানুষকে শাস্তি দেওয়া হয়েছে, ওরা মিছিল দুই ঘন্টার জন্য রাস্তা ব্লক করে রাখার জন্য। বাট আমার যেটা মনে হলো মশা মারতে কামান দাগাই হয়ে গেল, অনেক বেশি শাস্তি পেয়েছে। এনিওয়ে, রাজতন্ত্রের দেশ, মানুষজন বুঝে সুঝে চলা উচিত।
আচ্ছা থাক থাক।
ওকে সামিন, একদম ফুল মুন, এটা মুনটা নিই। আর এরা দেখো কত গরমের মধ্যে ওরা জিম করছে, দেখেছো? এই যে লোকরা, ছেলেগুলা কত এনথাসিয়াস্টিক ওরা।
হ্যাঁ
এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে যারা কাজ করে এমপ্লয়ীদের অ্যাকোমোডেশন। তো ওরা এই গরম এখন ফিল লাইক ফিফটি প্লাস। আজকে অবশ্য একটু হালকা সামান্য বাতাস আছে, কিন্তু ফিল আসলে অনেক বেশি, মানে একদম আমি সোয়েটেড হয়ে পুরা শাওয়ার হয়ে গেছে অলমোস্ট। বাসায় যেয়ে একটা হট শাওয়ার নিব। এই যে ছেলেগুলা ওরা মানে ট্রেনার দিয়ে জিম করছে ওরা। আমি
হ্যাঁ,
তুমি এখন এবার কতদিন পরে আসলে আব্বু?
এই যে এখানে almost whole year.
One year. দেখো যে মসজিদ, মসজিদের মিনার গম্বুজ দেখছো? এটা কিন্তু আগে লাইটিং করা থাকতো, কিন্তু এটা এখন লাইটিং নাই।
আচ্ছা, আমরা আজকে একসাথে শুয়ে শুয়ে আমরা খাওয়া, ফার্স্ট থিং হবে হচ্ছে খাওয়া দাওয়া করবো,
আগে তোমার শাওয়ার নিতে হবে, আমরা ফ্রেশ হব।
গোসল করবো।
আর দেখো একটু মরুর মরুভূমির ছবিটা আম্মু নিয়ে নি। মরুর বুকে আসলে এত লাইট, দূরে যে রাস্তাটা আমাদের অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ তোমার আব্বু আর আরিনা আসার সময় তো কাছেই আসছে প্রায় তোমার, না আব্বু?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ ওরা আর দুই সপ্তাহ না।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তোমার আব্বু আজকে প্রচুর চেরি কিনছে। হারুন আজকে কস্টকোতে যে অনেক চেরি কিনলো, ও নিয়ে আসবে এখানে, আমি জানি না এই পর্যন্ত চেরিগুলো ফ্রিজে, বললো যে না ভালোই থাকবে ফ্রেশ চেরি। আসলে আমি তো এবার ওরা চেরি চেরি পিকিং এর সেই চেরিগুলো পাঠিয়েছে, কিন্তু সামিনের ট্রাভেলিং টাইমটা অনেক লম্বা ছিল, কিছু চেরি তো নষ্ট হয়ে গেছে, তারপর নিয়ে আসবে। আর অনেক বেশি চারপাশের শূন্যতা আর গ্লুমি সময়ের মধ্যেকার আমরা মা ছেলে হেঁটে আসলাম। আসার পথে একটা লাচ্ছা শপে যে আমার ছেলে ফালুদা খেলো, ম্যাঙ্গো ফালুদা। তারপর আবার সামিন একটু কি কাবাব খেতে চাইলা তুমি?
চাপলি করবো একদিন কিন কিনবো আমরা, বাট ফার্স্ট জাপানিজে যাবো,
চাপলি কাবাব, হ্যাঁ সেটা অবশ্য ভেতরে যেয়ে চলে আসে। তো তুমি সেটা অর্ডার করতেই তো বললাম যে অর্ডার করে যাও।
ফার্স্ট জাপানিজে যাবো। আমি অলরেডি রেস্টুরেন্ট খুঁজতেছিলাম।
বাসায় চলে যাব, এন্ট্রি গেট আবার ঢুকে যাব। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।